আসসালামু আলাইকুম আমরা এখন পাকওয়াচে আছি এটা মার্সিসনস ন্যাশনাল পার্কের অপোজিটে সাথের জেলা এখানে আমার পিছনে নীলনদ নীলনদের ওই পারে হচ্ছে মার্সিসঞ্জ ন্যাশনাল পার্ক এখানে রিসোর্ট করার জন্য আমরা একটা নয় করে জমি নিচ্ছি এটার জমি কাগজপত্র চেক করা হলো আজকে জমি মেপে সেখানে খুঁটি বসানোর কাজ চলছে এই আমার সামনে তো এখানে আমরা রিসোর্ট করতে চাই মেইনলি ইউরোপিয়ান যে ট্যুরিস্ট আসে তাদেরকে টার্গেট করে এবং এখানে আমরা এই নদের পাড়ে ভিডিওতে আসলে কতটুকু আসে নিচে এই জমিটা উপর থেকে নিচে হয়ে আসছে আর কি টিলার মতো যেখানে আমরা টেম্পোরারি কিছু খুঁটি নিয়ে আসছি মার্কিং করার জন্য পরে আমরা সিমেন্ট পিলার দিয়ে দিব এবং এখানে এই চলে আসছে সার্ভেয়ার আসছে ডিজিটাল সার্ভে চৌধেছে টোটাল মিলিয়ে এই দাগে নয় একর জমি আছে স্থানীয় অঞ্চলে বলে সো এখানে আমাদের উকিল হামজা ও আছে লিগাল অ্যাডভাইজার এবং জলাভূমি প্রচুর পাখি এখানে প্রচুর পাখির গাছ আছে বাসা এখান থেকে উঁচুর দিকে জমি পাশে নীলনদ এই পাশে জঙ্গল পরে সাফ করে নিব আমরা মোটামুটি বেশ শান্ত পুকুর নদীর পারে বাচ্চারা গোসল করে আগের দিন আমি বেশ শব্দ পাইছি তো নদী গসলে চলতেছে এই তো নদী বিখ্যাত নীল নদ অপরজিট সাইডে এটা পুরোটা পুরোটাই ন্যাশনাল পার্ক এবং এই ন্যাশনাল পার্কে যেটা ন্যাশনাল পার্ক যেটা মার্সিজন সিম ন্যাশনাল পার্ক এবং এর ভিতরে মার্সিজন ন্যাশনাল মার্সিজন ফলস আছে যেটা এটা আসলে উগান্ডার যত ট্যুরিস্ট আছে তাদের মধ্যে এক নম্বর র্যাঙ্কে আছে এখানে বছরে বাইশ সালে লাস্ট সরকারি হিসেবে এক লাখ ছেচল্লিশ হাজার ট্যুরিস্ট আসছে করোনার পরপর লাস্ট ইয়ার দুই লাখ প্লাস টুরিস্ট এবং এখানে গড়ে এরা তিনশো থেকে চারশো ডলার মতো খরচ করে তো এখানে যে পরিমাণ ট্যুরিস্ট আসে চল্লিশটার মতো টোটাল রিসোর্ট আছে তা আমাদের প্ল্যান এখানে রিসোর্ট করাই মিড রেঞ্জে এখানে যে রিসোর্টগুলো আছে বেশিরভাগই মানে পার্কের ভিতরে যেগুলো দেড়শো ডলার থেকে দুশো ডলার নিচে কোনো রিসোর্ট নাই এবং হট ক্যামেরা ভিডিও ক্যামেরা জমিতে এখন কিছু অংশে তিল লাগানো এখানে বলে সিম সিম এরপরে এই অংশগুলোতে কাছাবা

Like from here where four meter, four meter. That means uh, twelve feet we need to lift for all. But we put poles now. Later we will first we measure our Yeah. First we measure then we will leave. What sixty three point nine zero?

Respond. Mm. Okay. 90. Excuse me? What's yes. bring the hole?

If you are looking for the, um, the map, yeah. the, the, that thing they it should be inside a bit eh? because here they are planning that it will be a, a, a big road. Eh? Mm. So they will not... no. No. Okay, it was somewhere here. Yeah, it was. Jan, go Boy Furukai. Even the other one well, we were trying to dig, eh? mm. we are supposed to dig. Oh. Yeah.

Okay. Now this is not on the map, eh? but for our purposes, we need to know where the water steps on this line. So we're just stepping there, but it's not on that. We need because we need to know exactly how much is in the, the swamp to get Joseph. This one you're just doing it is not part of the land. you understand, Because I have told him. জায়গার সাথে প্রচুর পাখি এই যে ঘাসটা দেখা যাচ্ছে এখানে বড় এই ঘাসে প্রচুর পাখি থাকে এই সম্পের মতো মনে হচ্ছে এখানে গাছের ডালে ঘাসের উপরে কি ছোট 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 যে ছোট ছোট পাখির বাসা এখানে প্রচুর পাখি থাকে এই পাখিগুলো এখানে থাকে আর কি এটা নদীর পাড় আর কি আমাদের জায়গা এই তালগাছ তালগাছ পর্যন্ত খুব বেশি বন্যা হলে এই তালগাছ পর্যন্ত পানি চলে আসে বাট এরপরে ওই সামনে তালগাছ ওর ওর পরে আসলে পানি আসবে এই জায়গাটা আমরা আসলে লনের মতো করে ফেলবো আর পাখির বাসালা যে ঘাসগুলো আমরা অর্ধেক জায়গাতে এই ঘাসগুলো লাগাই দিব বা যেরকম আছে এরকমই রেখে দিব পাখি থাকুক কিছু সাইড আমরা পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলবো যাতে নদীর ভিউটা আসে আর কি বাট আমাদের যে ঘরগুলো কটেজগুলো করবো এগুলো এই জায়গার আরেকটু উপরে তেচল্লিশ মিটার উপরে তেইশ মাঝামাঝিতে করবো আসলে যাতে ওপর থেকে যে ভিউটা নদীর ভিউটা এই ভিউটা পাওয়া যায় এগুলো আমরা সব ঘাসের লন করে তো এই জায়গাগুলোতে আসলে আমরা কটেজ করব আর কি এই লাইনে এই লাইনে এই লাইন পর্যন্ত এইটা আমরা পরিষ্কার করে এখানে কটেজ করব সামনে এই ঘাসের লনগুলো থাকবে এবং তার সামনেই পরিষ্কার করে এটা নিব পরিষ্কার করে নিই যেন নদী ভিউটা পুরোটা আসে কাঁচা হয়তো দু মাসে পরে তুলে ফেলবে তিন মাস আরেকটা ফসল লাগানো স্থানীয় জানি না বা জঙ্গল

I think that side 4 meter, that side 4 meters exactly. they will take. Okay. In the middle point, they will take the both sides. And that thing, they, they, they put it long time ago. 2011. Twenty twenty one. so. Yeah. So by this time, it is, yeah. if it I'll is pass still pass. there, I think... So I think now, it's here, then we slope. The last part. Uh, This is the last point. Yeah. This is the last point. Yeah. Then here we go. The big fish. Oh, these are guys who are practicing <laughs> dance there. Uh -huh. yeah, they are training they, themselves for dance. Dance. <laughs> karaoke. Huh? they are learning how to dance. <laughs> এটা হচ্ছে দক্ষিণ পাশের লাস্ট পয়েন্ট এখান থেকে নিচের দিকে যাবে নিচে কনফার্ম করে আসতেছে আর কি ও নদীর পারে এটা হবে নীল নদীর পাড়ে টোটালি কিছু ডিজাইন আইডিয়াও আছে আমি শেয়ার করবো এখানে เหมือนเงินมันก็บอกว่าพิชิตปอลล็อเงินพิชตลอเงินค่เดอนมิถุนลเงินักานี่ไงตอนปอลเงิน